মোটামুটি বিদেশের বাজারে সবজির দাম কম আছে বর্তমানে, এটাতে মানে অনেক স্বস্তি আছে। এটা এক সময় কিনতাম 13 দিরহাম, 14 দিরহাম কিলো, যেটা এখন বর্তমানে দাম আছে 7 দিরহাম, 7 টাকা করে। করলা দেখেন, করলার দাম আছে তাই কত বিক্রি করেন? 5 টাকা। একটা সময় এগুলো 10 টাকা, 12 টাকা, 14 টাকা ছিল। মোটামুটি রেট কম আছে এখন। এই যে এগুলা 20 টাকা করে বেচতো, 20 দিরহাম করে। এখন এটা বিক্রি করতেছে 10 টাকা, 25 টাকা ছিল। হ্যাঁ, এখন হয়ে গেছে 10 টাকা। বেগুন বিক্রি করতেছে 5 দিরহাম। ভেন্ডি কত? ভেন্ডি 10 টাকা। ভেন্ডির দাম ঠিক আছে, বাড়তি আছে এখনো। আগে 14 টাকা, 12 টাকা, মাঝে মাঝে 8 টাকা বিক্রি করছে। এদিকে বিক্রি করতেছে 4 টাকা করে। এই যে বেগুন, এগুলো বিক্রি করতেছে 4 টাকা, দাম কম আছে। এগুলো কত? 10 টাকা নি?
5 টাকা।
5 টাকা কিলো এগুলা।
7 টাকা কিলো।
এগুলো 7 টাকা। একটা সময় এগুলো 13 টাকা, 14 টাকা, মানে 14 দিরহাম করে কিনছি আমি নিজে কিনছি।
মূলা 4 টাকা।
মূলার কিলো 4 টাকা, 4 দিরহাম আর কি। আগে এত কম ছিল না।
8 টাকা আছে, 10 টাকা আছে, 4 টাকা আছে।
এই যে দেখেন, সিম বিক্রি করতেছে কত সুন্দর সুন্দর। এগুলোর দাম আছে যে কত?
এটা 11 টাকা।
11 টাকা। এটা রেট বাড়তি আছে এখন, নতুন যেহেতু।
এটা আছে 8 টাকা।
এই যে দেখেন, 8 টাকা করে পুরানো এগুলো আছে। এখন ভাই, বড় ভাই নাকি না?
আমার নাম মোহাম্মদ আনিসুর রহমান।
আনিসুর রহমান ফ্রম বরিশাল মনু। এই যে দেখেন, হ্যাঁ?
কপি শাক। কপি শাক 5 টাকা কিলো।
কপি শাক আবার হয়নি, এটা কপি শাক না অন্য কি নাম আছে?
শাক।
কি নাম?
কপি শাক।
হ্যাঁ, কপি শাক, কপি শাক 5 টাকা করে কিলো। আর এই যে দেখেন, আরো কিছু শাকসবজি আছে। ভালো, রেট এখন বর্তমানে কম আছে, এই জিনিসটা ভালো লাগে। আগে মানে মাথা নষ্ট হয়ে যেত কিনতাম আইলে, প্রচুর পরিমাণে দাম। এখন দাম কম থাকার কারণে দেশে অনেক কমছে দাম। আমি আজকে লিস্ট দেখছি দেশে, মানে সবকিছু। এই জিনিসটা ভালো লাগছে। আর এই যে তেল দেখেন, এগুলা অ্যাকচুয়ালি তেলের বোতল, রিয়েলি সেগুলা তেল না। এগুলো হলো আপনার কি পাম অয়েল আছে না, পাম অয়েলের একটু ভালো উন্নত মানের জাত করছে, কারণ এগুলো রান্না করতে গেলে বোঝা যায় এগুলো তো তেল না। তো এই দোকানটা চট্টগ্রামের মালিক, এরা চার পাঁচজন মিলে যৌথভাবে দোকানটা নিছে। আগে ফার্স্টে ফার্স্টে একটু কষ্ট হয়েছে চলতে, এখন মোটামুটি দাঁড়ায় গেছে দোকান, বুঝছেন? বিদেশে ব্যবসার উপরে কিছু নাই। এখানে 1 দিরহাম বাংলাদেশে 35 দিরহাম, বুঝছেন? এই যে দোকান নাম হলো কি, ডেলি বাজার ফুড স্টপ, এই যে এটা। তো যেটা বলতেছিলাম, এই যে আমাদের সেলিব্রিটি ভাই, এনার নাম কি না? এই এখানে একটা লোক আছে, এই হলো সেলিব্রিটি ভাই।
ওই ডাইনামিক।
সময় আছে। সময় আছে, ভালোই যান। লাস্ট ডিক্লেয়ার দিয়ে দিলাম, আপনি যা শুরু করছেন ফেসবুকটা।
উনি হইলো যায় এই আবুধাবির সেলিব্রিটি বড়
না ভাই। আমি আবুধাবি সেলিব্রিটি না, আবুধাবি সেলিব্রিটি হইছে আপনি।
না,
সব কথার এক কথা, এখন সময় আছে, আপনি ভালোই যান।
আচ্ছা, আমি ভালো গেছি।
ভালো থাকবেন।
তো এই দোকানদারিতে ভালো পরিমাণে ইনকাম, মানে বাংলাদেশে প্রচুর পরিমাণে টাকা রেট পাওয়া যায়, যার কারণে লাভ আর লাভ, লাভের কোনো শেষ নাই। তো যদি কেউ ব্যবসা করতে পারে এমিরাতে, মনে করবেন সেই দাঁড়াইতে পারলে সে ধনী হয়ে যাবে, এখানে আর কোনো পিছু টান নাই। হ্যাঁ, সবকিছু খরচ বাড়তি আছে, এটা ঠিক আছে, খরচ বাড়তি আছে, কিন্তু ইনকামও প্রচুর যদি করতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত। আমি রুমে চলে এসেছি, আমি চলে এসেছি আমার ফার্স্ট ফ্লোর, আমার রুম। নিচেই দোকান, চা দোকান, ডেলিভারি, আপনার কি বলে না, সবজি দোকান, মানে সব কিছু আছে। সিটিতে থাকার কারণে এই সুবিধাটা পাইতেছি, কিন্তু সুবিধা পাই, খরচও বাড়তি, নিচে গেলে খরচ। যদি আমার দোকানপাট কিছু না থাকতো, তাহলে মনে করেন খরচ বরচ আরো কম হতো, কারণ দোকান নাই, খাওয়া নাই, খরচও নাই। এখন টিকানো যায় না টাকা পয়সা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।